নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। অয়ন কথা বলছি গার্ডেনিং রিলেটেড চ্যানেল পুষ্পকাহন থেকে। সেলোসিয়াগুলোকে দেখুন কত অল্প সময়ে সুন্দরভাবে বেড়ে উঠছে সেলোসিয়া। এই সেলোসিয়াগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের প্রদর্শনী মানে সেলোসিয়া তৈরি হচ্ছে। পুষ্প প্রদর্শনীতে এগুলো নিজ নিজ জায়গা করে নেবে, প্রদর্শনীর জন্য তৈরি করছেন। কে তৈরি করছেন এবং কিভাবে তৈরি হচ্ছে তা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। সেলোসিয়ার পরিচর্যা থেকে শুরু করে প্রদর্শনী মানে সেলোসিয়া তৈরি করতে কি কি লাগে, কিভাবে তৈরি করবেন, সবকিছু পুঙ্খানুপুঙ্খ থাকবে ভিডিওতে। গ্রিন প্যারাডাইস নার্সারির কর্ণধার শ্রীযুক্ত তমাল মাইতি, অনেক অনেক শুভেচ্ছা, সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার।
তমালদা, হ্যাঁ,
নমস্কার, আমি তমাল মাইতি, আর আপনারা দেখছেন পুষ্পকাহন। সবাইকে সবার আগে শারদীয় শুভেচ্ছা জানাই। সপ্তমী, সপ্তমীর আজকে হয়তো কালকে রেকর্ডিং নিতে পারবে, তো অষ্টমী, সপ্তমী বলুন অষ্টমী বলুন, সবার শুভেচ্ছা ভিডিওটাই যাবে অষ্টমী।
অষ্টমীতে ভিডিওটা পাবলিশ হবে।
সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে ভালো থাকাটুক। আমাদের মা এসছে, মা আমাদের সবাইকেই ভালো রাখে। যাই হোক, এখন দুর্যোগটা নেই অনেকটাই, যা সবাই বাঙালি শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, সেটা সবাই মিলে ভালো কাটুন, সবাই ভালো থাকি, ভালো থাকি, গাছ নিয়ে থাকি। আমার আর উৎসব হয় না গাছ নিয়ে থাকতে গিয়ে, সত্যি কথাই, কিন্তু আপনারা কাটান।
তমালদাকে আজকে দেখতে মানে অন্য দিনের থেকে রং চং একদম মানে জাঁকজমকপূর্ণ লাগছে।
একটু না আজকে বিকেলটা একটু গাছ নিয়ে উপরে কাজ করছি, আর সবসময় তো ধুলো মাখিয়ে মেটেই কাজ করি, তো ভালো লাগে। তবু রঙিন সুসব নিজেরও করতে ভালো লাগে, তবু সেটা পারি না, সময় হয় না কি কেন না মন চায় এ ঘুরে বেড়াতে, কিন্তু হয় না।
ঠিক, একদমই ঠিক।
মানে গাছপালা নিয়ে থাকলে এই সন্ধ্যে অবধি পরিচর্যা করতেই হয়, এবার কি হয় সেটা নিয়ে এবারে। আর গাছকে যখন কথা বলে তখন আমার মন ভালো থাকে, আমি গাছ নিয়ে থাকতে ভালোবাসি। হ্যাঁ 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 এটা পছন্দ, বাদের এটা পছন্দ ওটা পছন্দ, সবই নিয়ে সব নিয়ে চলি।
পুজোর মধ্যে তো তমালদা আমিও ভিডিও করতে এসেছি, আমাদের যার যেটা পছন্দের জায়গা দুটোই হবে, দুটোই হবে। ঠিক
তবু এই গাছ তো ওদের একটু না দেখলেই ওরা মনে করে যে আমি আমাকে মনে হয় দেখলো না, এটা গাছ।
ঠিক। তবে তমালদা অসাধারণ সেলোসিয়া তৈরি হচ্ছে কিন্তু, অসাধারণ, মানে এত বড় করলেন কি করে এত অল্প সময় তমালদা?
হ্যাঁ দেখো এবারে, হ্যাঁ এবারে এই সেলুস আজকে আমি আমি একদম ইজি। আমি কিন্তু বারবার করে বলি যে আমি কিন্তু সাধারণ প্রোটোকলে কাজ করি, সাধারণ খাবার দিয়ে কাজ করি। আমি বারবার করে বলছি, কেন বলছি, আমি অত যদি ফর্মুলা টর্মুলা দেখাই সাধারণ মানুষ করতে পারবে না। আমার দেখো অয়ন, তোমার মাধ্যমে আমার চ্যানেল, আমার এই ছাদ কৃষি চ্যানেলের মাধ্যমে এবং তোমার পুষ্পকাহনের মাধ্যমে যারা দেখে তারা কিন্তু খুব সাধারণ লোক।
হুম হুম।
হ্যাঁ, তারা একটু গাছ করতে ভালোবাসে বাড়ির ছাদে।
কিন্তু এত অল্প সময় এত গাছের বৃদ্ধি কি করে করেন আপনারা, এটাই একটা।
হ্যাঁ, আমি তো আমি বলে দিচ্ছি, আমি ইজি। আমি সেলোসিয়া যদি বলো তুমি তাহলে আজকে একটু দেখিনি সেলোসিয়া ভিডিওটা আমি পুরো পুরো দেখিয়ে দিচ্ছি পরে, ভালো হবে, তাহলে ভালো হবে কি
হুম হুম, না আমি, হ্যাঁ সেটা তো ঠিক আছে, না আমি শুধু আজকের এই ভিডিও মারফত দেখাতে চাইছি বন্ধুদেরকে যে আপনি এত কম টাইমে গাছটাকে এত,
আমি তাহলে সেলোসিয়াই বলে দিচ্ছি, তাহলে তোমাকে একটা জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মানে
সেলোসিয়া হচ্ছে প্রথমে চার ইঞ্চি পটন বসাই আমি, সেটা হচ্ছে চার ভাগ ঘাস, এক ভাগ কিন্তু আমি ভার্মি কম্পোস্ট দিই, আর তো ওটার সঙ্গে কোনো কিছু হাড়ে গুঁড়ো সিং কিছু দেই না, শুধু ফসফেট দিই, সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে গাছটাকে বসিয়ে নিই।
হুম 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 আচ্ছা বেশ বেশ
ঠিক এই দিয়ে বসালাম, এটাও কিন্তু একই রেশিওতে বসানো, যেটা এর সঙ্গে হাড়ে গুঁড়ো শিংকুচি নেই, প্রথম বসানো।
হুম আচ্ছা আচ্ছা
আমি যেটা দিচ্ছি ঠিক এটাকে বসিয়ে নিয়ে বসিয়ে নিয়ে ধরে নেওয়ার পর এই চাপানটা দিই আমি, একটা চাপান দেওয়ার সৃষ্টি করি আমি, এটা পরপর করে চাপান দেবো আমি।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু এক দুবারই ফাইনাল পটিং করে দিই। আমি সেলোসিয়া কিন্তু এই চার ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ করি না।
হুম
এইবারে এতটা ফাঁকা আছে, দেখো কতটা ফাঁকা, দেখো প্রত্যেকটা টয় ফাঁকা আছে, দেখো ফাঁকা আছে।
ঠিক ঠিক আমি সেটা দেখেছি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক
এটা কিন্তু যখন ফাইনাল হয়ে যাবে তখন কিন্তু এই ঘাসটা চার ইঞ্চি উঠে আসবে।
হুম হুম
আমি প্রতিবারই এক ইঞ্চি করে তুলবো। কি করি আমি, আমি সেলোসিয়া বলি, এবার দেখো এই দেখো ব্রাঞ্চ ছাড়ছে, এবার এ দেখো এই যে ব্রাঞ্চ।
হুম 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 সাইড বাঞ্চের সাহায্যে দেখেছি, আমি দেখিয়েছি বন্ধুদেরকে, হ্যাঁ
সেলোসিয়া হচ্ছে দাদা, আমি দর্শক বন্ধুদের বলছি এটা একটা রাহুর গাছ, যা দেবেন তাই খাবে।
হুম
প্রথম দিকে হচ্ছে আপনাকে ডিএপি দেবেন, তাতে পটাশটা থাকে না, গাছটা একটু বড় করে নিতে হবে, মোটা করতে হবে।
হুম
তারপর দশ ছাব্বিশ ছাব্বিশ খাওয়ান আর পনেরো পনেরো খাওয়ান, একদম ইজি, যে সুফলা, একদম এই দিয়ে গাছ হবে, করা যাবে।
আচ্ছা
এইবার কি হচ্ছে, এইবারে আমি যেটা দেখাচ্ছি সেটা দেখে নিন একটুখানি।
খুবই অদ্ভুত এবং খুবই অবাক হচ্ছি বন্ধুরা।
আমি ইজি, আমি দেখাচ্ছি।
দেখুন, বিশ্বাস করবেন না তমালদা, আপনি এই গাছগুলো দু সপ্তাহ মাত্র হয়েছে এই গাছগুলো কিন্তু তমালদার প্রতিস্থাপন করেছেন, মাত্র দু সপ্তাহ বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে ছোট আছে, এখানে ছোট বসিয়ে দিয়েছি।
কেননা আপনার ভিডিওটা দু সপ্তাহ আগে আমি দেখিয়েছিলাম, তখন আপনি এই গাছগুলোকে প্রতিস্থাপন করেছেন বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
দু সপ্তাহের মধ্যে গাছের গ্রোথ দেখুন, এগুলো কিন্তু টেকনিক।
হ্যাঁ, আর এটা বলে দিচ্ছি আমি একদম ইজি। আমি কি করি, আমি এখানে দিলাম, এখানে হচ্ছে হাড়ের গুঁড়ো আছে, শিংকুচি আছে, সব কিন্তু চালা, লেদার মিল আছে।
হুম হুম আচ্ছা
আর আচ্ছা, এখানে যেটা যেটা আমি হাড়ের গুঁড়ো দিয়েছি সেটা কিন্তু এ স্টিম ডাস্ট, আর শিংকুচিটা কিন্তু দেখতে পাবেন না, চেলে নেওয়া।
হুম
লেদার মিল আছে, বাদাম খোল আছে।
হুম
সর্ষে খোলটা দিতে বারণ করি, আমি সর্ষে খোল আমি দিই, কিন্তু আপনারা দেবেন না।
বেশ
আমি বারবার করে বলছি, আপনারা পরিমাণ দেবেন না, বেশি দিয়ে ফেলবেন তাহলে গাছ পাওয়ার হয়ে যাবে, কাঙ্কা লেগে যেতে পারে।
আচ্ছা
বড় দরকার নেই আপনি একটা, আর নিম খোল সামান্য। আমি কি করছি, দু মুঠো হাড়ের গুঁড়ো, দু মুঠো শিং ছিলকা, দু মুঠো হচ্ছে আপনার লেদার মিল, এক মুঠো হচ্ছে, এক মুঠো, মুঠো বলতে ঠিক এরকম মুঠো, মুঠো বলতে এরকম মুঠো না, ঠিক এরকম মুঠো,
হুম আচ্ছা ঠিক হুম
হ্যাঁ, এক মুঠো হচ্ছে নিম নিম খোল দেবো আরো কম, চার চামচ থেকে পাঁচ চামচ দেবো এতে। আর বাদাম খোলে বলে দিয়েছি, লেদার মিল বলে দিয়েছি, হাড়ে গুঁড়ো, শিংকুচি, এটা দিলাম, এটাকে মেশালাম। এর সঙ্গে কি মেশাবো, এই যে আট আট মুঠো কি দশ মুঠো খাবার তৈরি হলো, এই দশ মুঠো খাবার তৈরি হলো, এর সঙ্গে আমি পাঁচ চামচ
হুম হুম,
এই জিয়ার দানা দেবো, জিয়ার দানা দেবো,
আচ্ছা, জিয়ার দানা যদি অনেকে না পান তখন দা?
দরকার নেই, জিয়ার দানা দেবো। যদি জিয়ার দানা না পারে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন। আর ভালো প্রশ্ন করেছো।
হুম,
আর হচ্ছে চার থেকে পাঁচ চামচ আমি হিউমিক অ্যাসিড, যে দানা হিউমিক অ্যাসিড এসব মিশিয়ে নেবো। আর আর কি নেবো, ফেরুডন পাউডার নেবো চার চামচ থেকে পাঁচ চামচ। এবার ফেরুডন পাউডার কিছুর জন্য এই সময় বর্ষাকালে কি হয়, পিঁপড়ে উঠে বাসা করে। এটা কিন্তু আমি সিংডারে দেখাচ্ছি, কিন্তু সিংডারের মাটিটা কিন্তু পরে দেখাবো।
ঠিক,
এটা সিংডারে আমি বলছি, বারবার করে বলছি, ঘ্যাসে মিডিয়াতে বলতেছি। এর সঙ্গে কি করব আমি, ঠিক এই এই এক মুঠো নেবো, এক মুঠোর সঙ্গে দু মুঠো আমি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, চালা গোবর সার মিশিয়ে নেবো, নিয়ে নেবো।
হুম
তাহলে কত হলো, এর এক মুঠো, এই এতটা পরিমাণ নেবো, এই একটা টবের জন্য এতটা পরিমাণ নেবো।
হুম, বেশ।
আচ্ছা, এই পরিমাণে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, একটুখানি দেখ, একটুখানি তুমি যদি ওয়েট করো আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।
এটা আপনার দশ ইঞ্চি পট আছে তমালদা। হ্যাঁ নিশ্চয়ই।
এবার আমরা কি বলছি, দেখুন চালা এর গোবর সার বা ভার্মি কম্পোস্ট যাই হোক, তাহলে এখানে যদি আমি চার মুঠো, এক মুঠো এরকম চার পাঁচ মুঠো নিয়ে নিয়েছি এরকম, তাহলে চার মুঠো রেশিও এখানে তিন মুঠো হবে, যে ছ মুঠো হয়, তাহলে এই এরকম ছ মুঠো, এরকম ছ মুঠো আমি নিলাম এটা, ঠিক আছে।
হুম হুম হুম
তাহলে কি হলো, তিন মুঠো আমি এই মিক্সিং সারটা নিলাম।
হুম
এই এই মিক্সিং সারের ভিডিও অনেক আগে দেওয়া আছে, সেটা তখন নিতে পারেন।
হুম হুম
বারবার বলছি, আমার ভিডিও দেখতে গেলে সব রিলেটেড ভিডিও, কোনো কিছু পাবেন, মানে অন্য আগে পাবেন, এটা পাবেন।
ঠিক
আচ্ছা, তার আগে বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন, দেখতে দেখতে ভুলে যাবেন, অনেক সময় ভুলে যান, নতুন যারা দেখছেন কাইন্ডলি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমরা এরকম ভিডিও আমরা প্রচুর দেই, দেওয়া ভালো লাগে দেই, এবং আমরা কোনো না কোনো কাজে লেগে যাবে।
ঠিক ঠিক।
এটা কেন? তাহলে আমরা কি দিলাম, এখানে ছ মুঠো আর এই তিন মুঠো হয়ে গেল, তাহলে ন মুঠো। আমি কি করবো, এই এক টব আমি এই এই ভার এই যে এইটা এই যে ঘ্যাস আমি মিশিয়ে নিলাম, এর সঙ্গে মিশিয়ে নিলাম,
বন্ধুরা, চাপানটা কিভাবে তৈরি করা হচ্ছে সেলোসিয়ার জন্য, যেটা একদম হিডেন সিক্রেট এবং
একদম ইজি। আমি আমি কিন্তু কোনো ওই মিক্সিং মানে কেমিক্যাল এতে ব্যবহার করি না, একদম পরিষ্কার বলছি।
হুম,
এইবার এটা কিন্তু কেমিক্যাল আমি ব্যবহার করি না, আমি কেমিক্যাল ব্যবহার না করে করি, কেমিক্যালও ব্যবহার করা যায়, কিন্তু সেটা যদি না জানি অসুবিধা হয়ে যাবে। কিন্তু কেমিক্যালটা সবচেয়ে বড় সমস্যা কি, বেশি পরিমাণ পড়ে গেলে গাছে ক্ষতি হয়ে যাবে।
ঠিক কথা, একদম ঠিক।
আমি আমি একটা গাছ তুলে ফেলে দিয়েছি, ওটা আমি দেখাচ্ছি আমি তোমাকে, ওর ভুল করে ফেলে দিয়েছি, তা দেখালাম। এবার দেখুন এটা মিশে গেল, আটটু এতে কিন্তু আটটু আমার আমার ঘ্যাস লাগবে, ঘ্যাসটা কম হয়ে গেছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি, দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
আমি এতে কিন্তু এক টপ দিয়ে কম হয়েছিল, দু টপ দিলাম, বেশি খাবার দেওয়া দরকার নেই, বিপদ হয়ে যাবে। আহ আপনাকে যেটা বলবো অতিরিক্ত কিছু করবেন না। সেলোসিয়ার অনেকগুলো কন্ট্রোল করতে হবে, সেলোসিয়াকে প্রচুর রোদ খাওয়াতে হবে, আবার লাইট দিতে হবে। আচ্ছা, আমি এই চাপাটা দিই, এরকম আমি এখান থেকে কি করছি, এরকম করে নিয়ে আমি এরকম দিয়ে দিচ্ছি, এই আমি এখান থেকে আমি আপনাদের কি বলেছিলাম যে এক মুঠো আর তিন মুঠো, দু মুঠো, তাহলে তিন মুঠো, আর তিন মুঠো আমরা এই তিন থেকে চার মুঠো আপনার ইয়ে ঘ্যাস, ঘ্যাস ঘ্যাস হতে অথবা তো আপনি যেটা কয়লা ঘ্যাস বলুন, যা সিন্ডার বলুন, হ্যাঁ, তাহলে হতো ছ মুঠো, তাহলে ছ মুঠো আমি এখানে দিয়ে দিই।
হুম, চাপান ঘ্যাস, আচ্ছা ঠিক। বন্ধুরা দেখুন এই মিশ্রণটি কিভাবে দেওয়া হচ্ছে, এবং যারা শোয়ের মাঠে পার্টিসিপেট করে এই সিক্রেট কিন্তু সচরাচর কেউ বলতে চায় না।
দেখুন আমি একটা কথা বলি, সেলোসিয়া কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতি করে, বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতিতে করে সাকসেস।
হুম হুম
আমি কিন্তু খুব একদম ইজি পদ্ধতি করি। আমার এত গাছ, এত রকম মেনটেন্স, আমি সব রকম মানে সেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করি, সত্যি কথাই ও তো আমি মেনটেন করতে পারি না। আমি একদম সহজ পদ্ধতি করি, আমার গাছ হয়ে যায়, আমি এটা করি সাকসেস। সেটা কথা। দেখুন আপনি প্রচুর সাকসেস আসল জিনিস, আপনি যাই করুন, আপনি যদি জল খাইয়ে গাছকে ভালো করতে পারেন সেটাই কিন্তু সাকসেস আপনার কাছে। হ্যাঁ, আপনি কি খাই গাছ গাছ বড় গাছ বড় হওয়া দরকার নেই, আমার গাছটা দাঁড়ালো হয় কিনা।
আলটিমেটলি শোয়ে তো মানুষ গাছটাই দেখবে। ঠিক,
ঠিক এইরকম করে আমি এইটা নভেম্বর অব্দি এই চাপানটা দিয়ে যাবো,
মানে এটা মাসে মাসে একবার করে।
গাছ দাঁড়িয়ে যাবে, মাসে একবার করে আমি চাপান দিয়ে যাবো।
বেশ,
এরকম করে আমি এই চার ইঞ্চি কভার করে দেবো, একদম আমি কভার করে দেবো, শেকড়ও দাঁড়িয়ে যাবে উপরে। এবার আস্তে আস্তে আমাকে গাছটাকে মোটা করতে হবে, এই যে মোটা করতে হবে আস্তে আস্তে।
হুম হুম
এইবার দেখি মোটা করার উপায় হচ্ছে, প্রথম কথা হচ্ছে আপনাকে ব্রাঞ্চ ছাড়তে হবে, ব্রাঞ্চ বের করতে হবে। এর জন্য আপনাকে পটাশ ব্যবহার করতে হবে মাসে সপ্তাহে একদিন করে। গাছটাকে লম্বা, প্রথম আগে ইউরিয়া খাইয়ে, নাইট্রোজেন, ইউরিয়া বলতে নাইট্রোজেন খাইয়ে গাছটাকে লম্বা করতে হবে, আর সঙ্গে মোটা করতে হবে, ঠিক আছে, আর বড় করতে হবে। আপনার মাথায় রাখতে হবে সেলোসিয়া করতে গেলে আপনার এইগুলো সব লক্ষ্য রাখতে হবে। এবং এটা রোদ যদি না খান তাহলে গাছটা লম্বা ডিলিক হয়ে যাবে, গাছটা হেলে পড়বে। আপনাকে প্রচুর রোদ লাগবে, প্রচুর লাইট প্রয়োজন হবে, প্রচুর খাওয়ার প্রয়োজন হবে। কিন্তু আপনি কখন খাওয়াবেন সেটা একটা বিষয়। আপনার গাছ খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা তারপর আপনি খাওয়াবেন। আপনি যদি ছোট্ট গাছে খাওয়ান তাহলে গাছ মরে যাবে, গাছ কিন্তু ভালো হবে না।
একদমই।
আপনার গাছটাকে রুটটাকে তৈরি করে নিতে হবে এবং এই পাতাগুলো আপনার আরো চওড়া হয়ে যাবে, কলা পাতার মতো এসে যাবে, ঠিক আছে। দেখুন এই প্রত্যেকটা গাছ কিন্তু এরকম হবে। এবং আমি একটা গাছ ফেলে দিয়েছি, আমি দেখাচ্ছি আপনাদের, আমি খারাপ গাছ দেখাই, আমি খারাপ গাছে দেখাই, আমার অন জানো তুমি সেটা, আমি দেখাচ্ছি সেটা।
অসাধারণ, অসাধারণ বললে অনেক কম বলা হবে। একদমই তাই,
দেখুন আপনারা তো, আমি একমাত্র, আমি আমি একমাত্র কেন বলছি, আমি নিজে থেকে বলছি, আমি খেয়াল করেছি যে আমি খারাপ গাছ দেখাই, আমার কাছে খারাপ হয় সেটা দেখাই, সবাই তো ভালো গাছ দেখায়।
ঠিক।
এবার বন্ধুরা যারা কাজ করছেন, সাধারণ লোকেরা আমার কাছে যারা ফোন করছে দেখছি তাদের পঞ্চাশের উপর আশি নব্বই অব্দি বয়সের লোকেরা ফোন করছে, তারা তো দৌড়তে পারছে না, তারা কাজটা করবে কি, তাদের কাজ করার শখ।
হুম
তাহলে আমার আমার কাজ হচ্ছে তাদের আপনাদেরকে একটু হেল্প করে দেওয়া।
কি করে এই গাছটা দেখুন, গাছটা কিরকম হয়েছে পাতা, এতে তাহলে কি হচ্ছে আমি লক্ষ্য রাখিনি, পোকা নেই কিন্তু এতে। তাহলে কারণ রুট বা হয়েছে, রুটটা ঠিক মতো হয়নি, এত বড় গাছ কিন্তু রুট ভালো হয়নি, আমি তুলে ফেলেছি, এটা আমি করবো না, এই গাছটা ভালো দেবে না রেজাল্ট।
দেখুন এভাবে কিন্তু কোনো গ্রোয়ার দেখাবে না, নিজের যে সফল দিকটা মানুষ তুলে ধরে, কিন্তু অসফল যখন মানুষ হন সেটা সবসময় লুকিয়ে রাখেন। তমালদা একমাত্র মানুষ যাকে দেখেছি নিজের মানে বাজে গাছটাকেও সবার সামনে তুলে ধরে ভিডিও মারফত।
আমার হয়তো সবারই হয়, সেটা দেখায় না।
হয়, কিন্তু কেউ দেখায় না, কেউ দেখায় না, আপনি দেখান।
আপনাকে বলছি, আমি বলছি যত বড়ই মানুষ হোক, যত বড়ই আমি প্রাইজ পাওয়ার লোক হোক, আমি তো সবার সঙ্গে মিশিয়ে জানি, আমার সঙ্গে পরিচয় নেই এমন খুব কম লোক আছে, তুমি জানো সেটা আমি বলি না।
হুম, হ্যাঁ, সে তো ঠিক।
সেটা হচ্ছে প্রচুর লোকের সঙ্গে আমার পরিচয় এবং তারা বিখ্যাত লোক, তারা জাইন বলো, চন্দ্রমল্লিকা বলো, ডালিয়া বলো, অর্কিড বলো, গোলাপ বলো, প্রত্যেকের সঙ্গে আমার ভালো পরিচয় এবং তারা বিখ্যাত লোক, তারা বিখ্যাত লোক, প্রত্যেকের কাছে খারাপ হয়।
হুম,
আমি নিজে দেখেছি এটা ক্যাঙ্কার হয়ে গেছে, এর খাবারে একটা ঢুকে গেছে, এটা হচ্ছে খোলের জলের থেকে, এটা আমার খোলের জল পড়ে গেছিল, এর খোলের জলটা নিতে পারেনি।
এই গাছটার ব্যাপারটা ঠিক বুঝলাম না, তোমার এই গাছটা কি সমস্যাটা কি হয়েছে? আচ্ছা,
তারপর এর এই যে শেকড়টা দেখো কত ভালো ডেভেলপ হয়নি, এর নিচটা পড়েছে, এই যে এই যে এই শেকড়টা হয়ে যাবে, আরো ব্রাঞ্চ হয়ে যাওয়ার কথা ছিল এই গাছগুলো।
হুম, আমি প্রথমে ভেবেছিলাম মাইট সাইজ লেগেছে হয়তো।
না না মাইন্ড লাইন না, এরকম এই এই যে আমি দেখেছি ওটা, এই যে এটা প্রথম থেকে ডিস্টার্ব ছিল, এর গাছটা প্রথম থেকে ডিস্টার্ব ছিল, এটা আমি রিকভারি করতে পারিনি।
হুম, আচ্ছা, ওই গাছটাকে সরিয়ে দিন ভালো গাছগুলো থেকে।
আমি এই ফেলে দেবো, এই তো ফেলে দিলাম, আমি ফেলেই দিয়েছিলাম, একদম ফেলেই দেবো, আমি ফেলেই দেবো ওটা, রাখবো না বাগানে।
হ্যাঁ হ্যাঁ, গাছটা গাছটা ফেলে দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন। দেখুন শোয়ের গাছ মানুষ যখন তৈরি করে তখন তারা শোয়ের যে ভালো গাছ সেই গাছগুলিকে আলাদা করে রাখা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যেটা তমালদা ভিডিওতে বললো, দেখুন সেলোসিয়া গুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু সব
এইটা হচ্ছে এই গাছটা কোথায় এই অবধি আসবে।
শোয়ের মাঠের গাছ।
হ্যাঁ, এবারে শোয়ের মাঠে বড় কথা না, আপনি গাছ করবেন আপনার নিজের আনন্দে করবেন, নিজের ভালোবাসাতে গাছ করবেন, আপনারটা আপনার যেন মন তৃপ্তি হয়, আপনার বাগানটা আলো হয়, আপনার ছাদটা যেন ভালো হয়, যে গাছটাই করুন।
সে তো ঠিক,
আমার কাছে যুক্তি হচ্ছে, আর আমি হচ্ছে আপনাকে একটুখানি, আমি অত পণ্ডিত নই, কিছুই নই, কিন্তু আপনাকে একটুখানি গাইড করে দিয়ে যদি আপনাকে একটু উপকার করতে পারি, সঠিক সময় যদি আপনাকে একটুখানি যদি এগোতে পারি, সেটাই আমার সাফল্য।
ঠিক ঠিক। তমালদা আপনার কাছে তো এখন শীতের চারাগুলো একটু দেখিয়ে দিই, পাওয়া যাচ্ছে সেলোসিয়া থেকে শুরু করে যাবতীয়।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ
চলুন একটু বন্ধুরা আমরা তমালদার কাছে যে স্টকটা আছে শীতের আপনারা দেখে নিন।
এই দেখেন,
চলুন,
এটা এটা জ্যান্থাস, দেখো এটা ডবল প্যাটেলের, এটা ভালো, এটা খুব, এটা বাই কালার হয় এটা।
ডবল পিটেলসের বাই কালার ডায়ান্থাস,
এই যে সেলোসিয়া দেখালাম, এই যে সেলোসিয়ার চারা,
বাহ খুব সুন্দর চারা, সুস্থ সবল।
এটা এখানে আছে, বাইক আরো আছে বাই কালারে।
তমালদার চারাগুলো একবার দেখাই বন্ধুরা।
এই
দেখুন শীতকালীন মৌসুমী ফুল, এখানে আপনারা লাইন লেগে যাচ্ছে
এটা কার্নেশন, হ্যাঁ কার্নেশন, হ্যাঁ কার্নেশন ছোট এসছে, বড়টা বাইরে থেকে নন্দিনী, এটা জাইন্ট আছে।
কার্নেশন, এত ছোট ছোট গাছ কার্নেশন। নন্দিনী, নন্দিনী বেবি ডল অথবা ডায়ান্থাস।
হ্যাঁ আরে বলো কেন আমার দেখো ওটা ওটা জিনিয়া না, এটা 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 ইয়ে হচ্ছে আমাদের শীতের জিনিয়া।
তমালদা এটা এটা যেটা ধরে আছে জিনিয়া, শীতে শীতের জিনিয়া, শীতের জিনিয়া, বাহ
এই দেখো না, আমার যে বাইরেতে ঘরে দেখো গাছ কেন নষ্ট হয়েছে, আমি বলছি আমার গাছ দেখো, এই গাছ আমি করিনি, এই গাছটা যাবে, যাওয়ার কথা ছিল দার্জিলিং, আর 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 এতে এই চারা আমি করিনি, কিন্তু এই চারা পাতায় দাগ এসে গেছে, আবার নতুন চারা করছি।
খুব সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
সেটা হচ্ছে আমাদের এখানে শীত মানে দার্জিলিং বা ইয়েতে সিকিমে ওরা হচ্ছে শীতটা হচ্ছে ওদের ওদের শীতটা কম পড়ে হচ্ছে মার্চ এপ্রিল থেকে, সেই চারা যাবে আমার
হুম হুম। না তমালদা দেখিয়ে দিই আপনার এখানে একটুখানি নামগুলো বলে দিন এইটা।
মার্চ এপ্রিল। ওটা ওটা ডানটা সিঙ্গেল কালার, এটা পিটুনিয়া, এটা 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 হচ্ছে তোমাকে নতুন যেটা এসছে এটা বলে রাখি, এই হচ্ছে আমার স্টকের নতুন ভ্যারাইটি।
আচ্ছা, তা পিটুনিয়া। হুম, আচ্ছা, স্টকে।
আচ্ছা, ইয়েলো, রেড, পিঙ্ক, এরকম পাঁচটা কালার এসছে।
হুম, আচ্ছা, এটা স্টক।
হ্যাঁ, স্টকের নতুন ভ্যারাইটি, লম্বা ভ্যারাইটি এবং নতুন ভ্যারাইটি। লাল স্টক একদিন তো যে লাল দেখিনি, মানে নতুন গতবারে কি শোতে পড়েছিল তুমি মনে দেখেছো মনে হয়।
হুম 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 হুম
হ্যাঁ, গতবারে শোতে দু একটা জায়গায় পড়েছিল, সেটা হচ্ছে নদিয়াতে কৃষ্ণনগরে পড়েছিল, বা আর কোথাও পড়েনি।
হুম,
হ্যাঁ, এটা রেড, এই এই স্টকটা কিন্তু নতুন ভ্যারাইটি, এই গত বছর থেকে এটা বেরিয়েছে স্টকের।
বাহ।
আচ্ছা, এদিকে মাছি গাঁদা, আমি বলছি পিটুনিয়া সব রকম ভ্যারাইটি পাবে, গোটা বড় পাবে, মাছি গাঁদা পাবে, আচ্ছা ড্রাগন গাঁদা, ইনকা গাঁদা, হ্যাঁ পিটুনিয়া ডবল হবে, পিটুনিয়া সিঙ্গেল ভ্যারাইটি হবে, স্টকের ডব স্টক হবে, স্টকের ডব বড় ভ্যারাইটি হবে,
তমালদা আর কি কি পাবো আপনার কাছে একটুখানি জানিয়ে দিন বন্ধুদেরকে। আচ্ছা, এই তো মাছি গাঁদা, মাছি গাঁদা দেখুন, মাছি গাঁদা, পিটুনিয়ার ডবল, পিটুনিয়া, পিটুনিয়ার ডবল হবে। বাহ, দেখুন প্রচুর স্টক রয়েছে।
ডান্তাস হবে, এটা হচ্ছে
এই গাছটা লোকে হন্যে হয়ে খুঁজছে, মাছি গাঁদা, সাদা গাঁদা, সাদা গাঁদা পেয়ে যাবেন।
হ্যাঁ এখানেও আছে সাদা হোয়াইট, আচ্ছা এই সবই আছে।
প্রচুর প্রচুর স্টক, প্রচুর।
ইমপ্রেশন, এখন তো নাম বললে তো অনেক চলবে, চলছে চলছে ব্লু অস্ট্রেলিকা, হ্যাঁ আচ্ছা এদিকে গাঁদার, গাঁদা হচ্ছে চারটে ভ্যারাইটি পায়ও, ডালিয়া, হ্যাঁ ডালিয়া, ডালিয়া মাদার তো হয়েছে বাসায়, ওই ওই পিছনেই তো আমার মাদার, হ্যাঁ সব শর্ট হাইটের, এবং এতে এসপি গ্রুপও আছে, সনাতন ভালো এসপি গ্রুপ আছে, হ্যাঁ এসপি গ্রুপ।
দেখুন এবার এদিকে দেখুন, বাহ। ও আপনার তো ডালিয়াও রেডি হয়ে গেছে। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি তোমার, এগুলো কি সব শর্ট হাইটের তো? মানে শোয়ের, শোয়ের ভ্যারাইটি। বাহ, এসপি গ্রুপ। আচ্ছা বেশ,
আর একটা কথা বলি, আমি ডালিয়া একটা কথা পরিষ্কার কথা বলছি, ভিডিওর মাধ্যমে বলছি, আহ অয়ন তোমার ভিডিওর মাধ্যমে পরে বলছি এটা, তবে বলছি যে এই সময়টা আমার কিন্তু এই সময় এমনি চারার দামটা বেশি, আমার এটা কিন্তু কালী পুজোর পর স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু ডালিয়ার দামটা কমে।
হুম, আসুন এদিকটা আসুন। হুম হুম
ডালিয়ার আমরা যে ডালিয়াটা বিক্রি করি সেটা হচ্ছে ভালো গ্রুপে বিক্রি করি, আমরা কম দামে ডালিয়াটা বিক্রি করিই না, মানে সব শর্ট হাইটে কেনিয়া থেকে আরম্ভ করে সব যত শর্ট হাইটের ডালিয়া বড় ফুলের ডালিয়াটাই বিক্রি করি, অন্যটা করি না। আর সিজন ফ্লাওয়ারটা হচ্ছে তোমার কালী পুজোর মধ্যে থেকে এখন তো প্রচুর নষ্ট হচ্ছে, মানে এটার জন্য ক্যাজুয়ালিটি যাচ্ছে বলে আমাদের এটা হচ্ছে, কিন্তু এটা কালী পুজোর পর থেকে তোমার স্বাভাবিক জায়গায় দামটা চলে আসবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি।
হুম, একদমই তাই। এটা তো খুবই স্বাভাবিক বন্ধুরা, এখন চারার দাম তো
হ্যাঁ না কে স্বাভাবিক না, আমি বলে দিচ্ছি, আর ভিডিওর মাধ্যমে বলছি, ওপেনলি বলছি।
না না এখন দেখুন তমালদা, ব্যাপারটা হচ্ছে গিয়ে কি,
এই দেখো এইগুলো এইগুলো ক্যাজুয়ালিটি আমার যাবে তো, কিছু করার নেই। এই দেখো এই এই গরমে এত ওয়েদার, দেখো এই যে ক্যাজুয়ালিটি চলে যাবে, আমি কিছু করবো করার নেই এখন চালান।
না না তমালদা, ডালিয়ার ব্যাপারটা কি, ডালিয়ার পনেরো কুড়ি টাকার নিচে এমনিতেই মার্কেটে চারা নেই, যারা শোয়ের গাছ লড়ে, যারা শর্ট হাইট।
এখন ডালিয়া পাবে না, ডালিয়া পাচ্ছে না এখন ডালিয়া দাঁড়াও এটা দেখছি কটা ডালিয়া আছে, ওই তো ডালিয়া আমার নষ্ট হচ্ছে কতটা, আমার ওই মাদার গাছ তুমি দেখো ও পাশে আর মাদার গাছ, এই তো আমার ডালিয়া অবস্থা।
হ্যাঁ না ডালিয়া, হুম হুম, এই ক্যাজুয়ালিটিটা মাথায় রাখবেন বন্ধুরা। দেখুন তমালদা যেটা বলতে চাইছে, দেখুন এই ক্যাজুয়ালিটিটা মাথায় রাখবেন, যেটা দেখালাম। দেখুন এইগুলো হচ্ছে মাথা, একদম একদম।
আমি সোজা বলি, আমার কাছে সে আসতে পারে না আসতে পারে, সে হতে পারে
এই দেখুন মাদার, সব ডালিয়ার মাদার, এগুলো সব শোয়ের ডালিয়া, শর্ট হাইটের যে ডালিয়া, এগুলোর দাম একটু বেশি হবে। এগুলোর সঙ্গে কিন্তু আপনি দেশি ভ্যারাইটি কম্পেয়ার কখনোই করবেন না বন্ধুরা, এগুলোর সঙ্গে দেশি কম্পেয়ার করবেন না।
না, আমি কম্পেয়ার করলে সে আমি আমি নিতে পারবো না আমার কাছ থেকে, আমি পরিষ্কার কথা বলি না।
হ্যাঁ, ওইটাই ব্যাপার।
সেই যেখানে নিচে নিচে আমি অনেকে বলতে পারে অমুক যা কম, সে যেখান থেকে পারে, যা যেরকম পছন্দ।
না না, এইটা শুধু আপনি বলে না, আমাকে আগের দিন জামালদাও বলছিল, জামালদাকে ফোন করে বলছে তিন টাকায় তো ডালিয়া পাচ্ছি, আপনার কাছে এত দামে নেবো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো জামালদা বলেছে আপনাকে নিতে হবে না। কেন মানুষকে কজনকে বোঝাবে তমালদা, কজন বোঝে শোয়ের ডালিয়া কিরকম হয়?
না না ওর বলবো সেখানে নিনি
শর্ট হাইটে যে দেখুন গুড মর্নিং গুড ডে, এই ধরনের ডালিয়া কখনো আপনি পাঁচ টাকায় পাবেন?
পারবে না, পাবে না, কখনো পারবে না।
এটা কোনো কথা হলো?
একটা কথা বলে রাখি, এই গাছটা যদি আমার কম দামে গাছ হতো, এই গাছটা হতো একদম চন্দ্রমল্লিকার মতো ভরা ডাল পেতাম আমি, এবং ডাল নষ্ট হতো না।
হুম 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 ঠিক ঠিক ঠিক।
যখনই আপনি ভালো কোয়ালিটি হবে তার ডাল কম হয়, আর এটা হয় যা, এটা নিয়ম। চন্দ্রমল্লিকা জানি তাই
তমালদা এই কথাটা তো নাইনটি পার্সেন্ট লোকে জানেই না, সমস্যা তো এখানেই।
না, না জানা দরকার নেই, তারা গাছ করার দরকার নেই।
হ্যাঁ,
যারা এটা জানবে না তারা ভালো ডালিয়া করবে, এটা হতে পারে না।
হতে পারে না, একদম ঠিক কথা। যাই হোক তমালদা, তর্কে তর্ক বাড়বে, সেটা একদমই এক্সপেক্টেড নয়।
না
তমালদা আপনি বলুন আপনার ফোন নাম্বারটা, এদিক থেকে এদিকে।
আচ্ছা, নাইন এইট থ্রি ওয়ান, হ্যাঁ nine eight three one double eight zero seven six one, nine eight three one double eight zero seven six one.
হ্যাঁ, আচ্ছা আরেকবার তমালদা, স্ক্রিনে অলরেডি দেওয়া হয়েছে গ্রিন প্যারাডাইস নার্সারি, মানুষ আসলে কিভাবে আসবে?
দোয়া থাকবে। আচ্ছা, ফোন এখন আসতে ওই বারাসাত থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে যশোর রোডের উপরে, মেন রোডের উপরে, বামনগাছির পর দীঘার মোড়, উত্তর চব্বিশ পরগনা।
হুম হুম
অনেকে ভুল করে দীঘা, মানে দীঘা যে দীঘা সমুদ্রে বেড়াতে যায়, এটা কিন্তু সেটা নয়, এটা এটা হচ্ছে দীঘার মোড়, দীঘা গ্রাম।
<laughs> হ্যাঁ ঠিক
এটা হচ্ছে একই নামে অনেক জায়গায় যে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গও আছে। এটা হচ্ছে বামনগাছি পরেশটা হচ্ছে দীঘার মোড়, যশোর রোড, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত উত্তর চব্বিশ পরগনা।
ঠিক
এটা দত্তপুকুর থানার অধীন, একদম মেন রোডের গায়ে, যশোর রোডের গায়ে।
ঠিক,
আচ্ছা, অষ্টমী এবং নবমী আমি থাকবো না, এই দুদিন কিন্তু বন্ধ থাকবে না, থাকবে, এটা বন্ধ থাকবে, এটা মনে রাখবেন।
নার্সারি বন্ধ। আচ্ছা
আর অনলাইন অফলাইন হয়, এবং অনলাইনে অফলাইনে করতে গেলে আমরা পুজোর পর আমরা আবার অনলাইন শুরু করবো। পুজোর মধ্যে কোনো অনলাইন আমরা ডেলিভারি করবো না, অসুবিধা হচ্ছে, এটা গেল।
একদম ঠিক।
আর বাস সার্ভিসটা অ্যাভেলেবেল, বারবার বলছি, বাস সার্ভিসে আবার নিয়ে নেবেন, সবচেয়ে ভালো, খুব তাড়াতাড়ি গাছ যায়।
Bus service available, bus service. হুম
আর আর একটা কথা বলে রাখি, ভিডিওর মাধ্যমে বলছি, অনলাইনে আমরা সার্ভিস করব, তার দায়টা আমরা নেবো না, আমরা বেস্ট কম মানে এ দিয়ে কুরিয়ার সার্ভিস দিয়ে পাঠাবো, কিন্তু তাদের ডিলেরমির কারণে বা কোনো রকম দেরি হলে, গাছ নষ্ট হলে তার দায়টা আমরা নেবো না।
একদমই তাই,
মানে এটা সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছি, এটা কিন্তু বারবার করে বলছি, আপনার দায়িত্ব নিয়ে আপনাদের নিতে হবে।
ঠিক।
আপনাকে গাছ বুকিং করার সঙ্গে সঙ্গে যেদিকে পাঠাবো সঙ্গে সঙ্গে ডেলিভারি দেখিয়ে দেবো, আমরা স্লিপ পাঠিয়ে দেবো। এবার আপনাদের দায়িত্ব, আমাকে এইটা নিয়ে অনেকে এটা হচ্ছে, হ্যাঁ আমি আপনাদের যদি হয় কিছু রিকভারি আমি করে দিয়েছি, দেবো,
না সবাইকে তমালদা এসে নিতে বলুন, তাহলে সব থেকে সুবিধা।
হ্যাঁ এসে নিতে পারো, অনেকে দূরে নিতে পারে না, কিন্তু তাদের দায়িত্ব নিয়ে নিতে হবে।
হ্যাঁ
আসা মানে করুন, যারা বর্ধমান, দুর্গাপুর, আসানসোল বা বর্ধ মানে আরো বাঁকুড়া থেকে গাছ নিয়েছে, কেউ জলপাইগুড়ি, কুচবিহার, আসাম, ত্রিপুরা থেকে প্রচুর গাছ গেছে, এবারে প্রচুর গাছ গেছে, এখনো কিছু বুকিং পড়ে আছে আমার কাছে।
হুম
হ্যাঁ, তা এটা এটা কিন্তু দায়িত্ব নিয়ে বাস সার্ভিসে নিন, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি এগুলো বাস সার্ভিসে নিন।
ঠিক।
তারপরে আহ এগুলো কিন্তু আপনাদের মানে এটা নেবেন তাহলে ভালো হবে।
ঠিক।
আর মানে বাস সার্ভিস প্রচুর বাসে মাল পাঠিয়েছি আমি, জানেন আপনারা, আসাম ত্রিপুরা প্লেন সার্ভিসে পাঠাই।
আমি তাও একবার বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে রুটবেকিয়া দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা রুট বেকিয়া।
দেখুন এখানে তমালদার কাছে কিন্তু সব কিন্তু এক্সোটিক ভ্যারাইটি পেয়ে যাবে, এক্সোটিক ভ্যারাইটি পেয়ে যাবে,
আচ্ছা এই দেখো ডালিয়া সাইজ দেখো, আর ডালিয়া কিন্তু আমি এরকম পাঠাই, আমি ছোট পটে না, আমার ডালিয়া কিন্তু এই বড় পটের।
মানে দু ইঞ্চি।
হ্যাঁ, আমার এই ছোট পটে না, এই চন্দ্র এই এই সব দু পটের, আমার এরকম বড় পটে সব হয়ে যাবে।
বাহ,
এই কিন্তু আর ছোট পটে থাকবে না, এরপর কালী পুজো সবই হ্যাঁ কাম্পটের কনসেপ্টটা থাকবে না আমার কাছে, কারণ এখন থাকবে কাম্পটের, এমনি এসব বড় পটে হয়ে যাবে।
মানে ফার্ম পটের কনসেপ্টটা নেই এখানে। ঠিক, বাহ। দেখুন বন্ধুরা প্রচুর চারা, শীতের চারা এখানে উঠেছে, আপনারা সংগ্রহ করুন।
এই যে ডালিয়া, এই ডালিয়া পাবে কোথায় এখন পাচ্ছে না, এই ডালিয়া অনেকে চেয়ে পাচ্ছে না, মানে এটা কথা।
ঠিক, যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘতম করব না। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
নতুন বন্ধু যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্রিন প্যারাডাইস নার্সারি ভিজিট করুন।
সবাই পুজোর ভাই ভালো যাবে, কাটুক, ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
পুজো ভালো কাটুক। নমস্কার।